টাকাটা নিয়ে দুই নম্বরই করছেন, টাকাটা নিয়ে দুই নম্বরই কেন করছেন?
টাকা দিয়েছে তো, দুই নম্বরে হবে কেন? অত সব কিছু টাকা নিয়ে মাইনে চলে গেলে আবার সিভিল অফ করে রাখছো, কোনো জায়গা সিভিল উঠান আমরা, আর সিভিল উঠলে আমরা
আমার কাছে এই প্রমাণ চাই। দুই নম্বরই আমাদের হয় লোন দেন, আমরা গরিব মানুষ।
কে কাজ করে যায়?
লোন নিয়ে মহাবিপাকে লোন গ্রহীতারা। রানাঘাট তাদের থানার অন্তর্গত হবিবপুর রাঘবপুরের একাধিক মহিলারা পড়েছেন বিপাকে। তাদের দাবি, কেউ এক বছর কেউ দেড় বছর আগে টাকার প্রয়োজন লোন নিয়েছিলেন ভারত ফাইন্যান্স নামে একটি লোন সংস্থার থেকে। যদিও ওই সংস্থার সঙ্গে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চুক্তি আছে বলেও জানা যায়। মহিলাদের দাবি, বেশ কিছুদিন যাওয়ার পর তাদের তাদের মধ্যে অনেকেই লোন শোধ করে দিল, এখনো অবধি সেই টাকা জমাই করেনি লোন নিতে আসা সংস্থার এজেন্ট। তাদের দাবি, কেউ আঠাশ হাজার সাতশো আঠেরো টাকা, কেউ আবার একত্রিশ হাজার টাকা, এভাবেই প্রচুর টাকা পান। অন্যদিকে সেই স্যারের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো রকম উত্তর দেননি। অন্যদিকে ব্যাংকের ম্যানেজার এই বিষয়ে মুখ খুলতে চাননি। এখন তারা অসহায় হয়ে প্রশাসনের দ্বারস্থ হবে বলে জানা গিয়েছে। লোন নিয়ে মহাবিপাকে লোন গ্রহীতারা। রানাঘাট তাদের থানার অন্তর্গত হবিবপুর রাঘবপুরের একাধিক মহিলারা পড়েছেন বিপাকে। তাদের দাবি, কেউ এক বছর কেউ দেড় বছর আগে টাকার প্রয়োজন লোন নিয়েছিলেন ভারত ফাইন্যান্স নামে একটি লোন সংস্থার থেকে। যদিও ওই সংস্থার সঙ্গে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চুক্তি আছে বলেও জানা যায়। মহিলাদের দাবি, বেশ কিছুদিন যাওয়ার পর তাদের তাদের মধ্যে অনেকেই লোন শোধ করে দিল, এখনো অবধি সেই টাকা জমাই করেনি লোন নিতে আসা সংস্থার এজেন্ট। তাদের দাবি, কেউ আঠাশ হাজার সাতশো আঠেরো টাকা, কেউ আবার একত্রিশ হাজার টাকা, এভাবেই প্রচুর টাকা পান। অন্যদিকে সেই স্যারের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো রকম উত্তর দেননি। অন্যদিকে ব্যাংকের ম্যানেজার এই বিষয়ে মুখ খুলতে চাননি। এখন তারা অসহায় হয়ে প্রশাসনের দ্বারস্থ হবে বলে জানা গিয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
টাকাই তোলেনি, কালকে কিস্তি নিয়ে গেছে,
হ্যাঁ, আপনি না, কাকে ডেকে নিয়ে আসবেন?
মিঠুনকে
দিদি, আইনের কথা হ্যাঁ,
কালকে কিস্তি নিয়ে গেছে।
মিঠুনের বাবার চান্দা মিঠুন চলে
আমরা আইন না দিদি, আমরা আইনের লোক নই, আমরা আইনের লোক নই, আমরা টেনে নেব, আমরা ডাকাত গুন্ডা নই, আমরা ডাকাত গুন্ডা নই।
আমাদের সাথে কোনো করবেন না, ব্যাস।
হ্যাঁ
আপনি আইনের লোক
হ্যাঁ, আপনার কিস্তি দিয়েছেন, কিস্তির টাকা দেবেন। আপনি কিস্তি দিন তার।
এগুলো
না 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 না, আপনি আমি একটা কথা বলছি, আমি হ্যাঁ হতে পারে না, আর কি আছে, আমি চলে পারেন, আপনিও চলে পারেন। আপনি যে সত্যি কথা বলছেন তার কি জ্ঞান আছে? না না না, কি গরিব মানুষের মিথ্যা কথা বলে। হ্যাঁ, গরিব মানুষ। হ্যাঁ,
কিস্তি নিয়ে যদি অফিসে জমা না দেয়, ওটাই তো আমি বলছি। তাহলে সেদিন এসে বড় বড় কথাগুলো কেন বললো? উনাকে দাও। আমার ডিউ তুলে দিক, আমি কিস্তি দেবো। এই ওদের লোন দিতে হবে না, ওরা ডিউ তুলে নিক, আমি অন্য কোথাও থেকে লোন তুলে দিয়ে লোন শোধ করবো। বন্ধন অনেক ভালো।
আচ্ছা,
চলে যাও অফিসে। আর ওরা ডিউ দিলে মানবে, ওরা কিস্তি না নিয়ে বাড়ি যাবে, এই যে পারছে না এখন কিস্তি না একুশশো টাকা পাবো না বলে লোনটা আমি শোধ করে দিয়েছি, সেই টাকা তোমরা চুরি করে না শোধ করে দিয়েছি।
যাবো যাবো।
কি এখন কি বলছেন?
আমার কাছ থেকে তো না না অফিস তো আমার কাছ থেকে দরখাস্ত লিখিত লিখিত নিয়ে
ঘটনাটা
বাইশ এক দু হাজার চব্বিশ তারিখে হলো টাকা দিয়েছিলাম মিঠুন স্যারের কাছে। আমি বললাম যে স্যার আমরা অফিসে টাকা দিয়ে আসি। মিঠুন স্যার বললো না দলেও দেওয়া যায়, তাই আমরা দলে দিয়েছিলাম। দিয়ে বললো যে তাহলে অফিসে, আমি বললাম তাহলে আমি যে টাকাটা শোধ দেবো তার একটা তো প্রমাণ তো দেবেন। তা বললো যে ঠিক আছে সামনের সপ্তাহ দিয়ে যাবো। তার জন্য আমরা স্যারকে টাকাটা দিলাম। এখন অন্য অন্য স্যার এই দলে এক একটা এক একটা সপ্তাহে এক একটা স্যার পাল্টাই। এবার অন্য স্যার এসে বলছে যে মিঠুন স্যারকে টাকা দিয়েছেন, মিঠুন স্যারকে সাথে বসবেন, আমাদের সাথে কোনো ই নেই, আমাদের কিস্তি আমাদের দেওয়াই লাগবে। কিন্তু আমাদের এই টাকাটা এখন কে বুঝাবে? এখন অফিসে খবর দিচ্ছে, অফিসে যাচ্ছে, অফিসেও কেউ পাত্তাই দিচ্ছে না এসব বলছে।
আপনার কত টাকা নয়ছয় করা হয়েছে?
এবার আমি বলছি যে অফিস এই মিঠুন স্যারকে নিয়ে আসেন। এখন করছে আমরা কোথা থেকে নিয়ে আসবো, আপনারা মিঠুন স্যারকে কিস্তি দিয়েছেন, আমাদের কি বলেছেন নাকি? তাই চাকরিটা কে দিয়েছে? উপর থেকেই তো দিয়েছে, তার ঠিকানাটা তো দেবে, তাও দিচ্ছে না।
কত টাকা শোধ করেছেন আপনি?
আমি সতেরো হাজার পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, এখন ব্যাংকে গেলে ব্যাংকের লোক কি বলছে?
ব্যাংকের লোক কেউ কিছু শুনছে না, বলছে এখন চিল্লামিল্লি করে লাভ নেই, মিঠুন স্যারকে নিয়ে আসেন, মিঠুন স্যারের সাথে বোঝেন গা, আমরা সব জানি না, আমাদের কিস্তি আমাদের দেওয়াই লাগবে।
হ্যাঁ তাই তো বলছে, ডিউ দেখাচ্ছে সেখানেই
আপনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা চাচ্ছি যে কিস্তি দেবো, ডিউটা তারপরে কিস্তি দেবো।
যাচ্ছে ডিউ দেখাচ্ছে।
কতজনের সাথে এরকম ফ্রড করা হয়েছে?
আমাদের দলের তিন চারজনা।
আপনার নাম, বাড়ি?
সুচিত্রা বিশ্বাস, এই রাঘবপুর গির্জাপাড়া,
আচ্ছা, কোন দল থেকে লোন নিয়েছিলেন, কোন জায়গার থেকে?
এই তো S case থেকে, যে কবরস্থানের পাশে ওই দলের থেকে।
S K Indus bank, Indus bank, Indus bank ব্যাংকের নাম।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।